আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো বাংলাদেশে নিউরোসার্জারির বর্তমান এবং ভবিষ্যৎ এ প্রসঙ্গে। আর এ বিষয় নিয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রখ্যাত নিউরোসার্জন ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম, বিসিএস স্বাস্থ্য। আসুন স্যারের সাথে শুরুতে আমরা পরিচিত হয়ে নিই। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি স্যার। স্যার শুরুতে আপনার কাছে জানতে চাইব, নিঃসন্দেহে আপনি জানেন বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সম্প্রতি হার্ট অ্যাটাক করেছিল, তার সর্বাধুনিক চিকিৎসা তাকে কিন্তু দেওয়া হয়েছে। তো নিউরো সার্জারির ক্ষেত্রেও কি স্যার এমন চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে এগিয়েছে কি?
আসলে আমাদের বর্তমান যে চিকিৎসা ব্যবস্থা, আমাদের প্রায় সকল সাবজেক্টেই সর্বাধুনিক চিকিৎসা বলতে আমরা যা বুঝি সেটা আমাদের দেশে অ্যাভেলেবেল। এবং তামিম ইকবালের যে ঘটনাটা ছিল, আমরা দেখেছি আসলে কত দ্রুত কত অল্প সময়ের মধ্যে উনি সর্বোচ্চ চিকিৎসাটা পেয়েছেন। তো এই চিকিৎসাটা আসলে তামিম ইকবালের পাশাপাশি আমি যদি আপনাকে জাস্ট খেলোয়াড় দিয়ে উদাহরণ দিই, আমাদের অনেক খেলোয়াড়রাই মাঠে ক্রিকেট খেলতে গিয়ে অনেক সময় মাথায় বলের আঘাত পায়, খুব কমন। দেখা যাচ্ছে যখন ব্যাটিং করে তখন বা ইভেন ফিল্ডিং করার সময় তখন অনেক সময় মাথায় আঘাত পায়, খেলার ওই মাঠে অনেক সময় অজ্ঞান হয়ে যায়। তখন কিন্তু আমরা সাথে সাথেই এই যারা এই খেলোয়াড়রা আছেন ওনারা আমাদের যে নিউরোসার্জারি সেট আপ থাকে বা ওনাদের যে নির্দিষ্ট ডক্টর থাকেন ওনারা তখন সাথে সাথেই সিটি স্ক্যান করেন, করে দেখে যে মাথায় ওনার রক্তক্ষরণ হয়েছে কি না, নাকি শুধু মাথায় একটু আঘাত লেগেছে, সেভাবে আমরা সাথে সাথে ওনার চিকিৎসাটা করি। এবং লাস্ট কিছুদিন আগে মুস্তাফিজের ঘটনা আপনি জানেন যে মুস্তাফিজেরও এরকম একটা ইভেন্ট ঘটেছিল, এখন আলহামদুলিল্লাহ মুস্তাফিজ ভালো আছে। অর্থাৎ এটা আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। নিউরোসার্জারির যত রকম আধুনিক চিকিৎসা আছে, সার্জন থেকে শুরু করে চিকিৎসা পদ্ধতি সবই আমাদের দেশে এখন অ্যাভেলেবেল। সব কিছুই আলহামদুলিল্লাহ আমাদের দেশে যারা নিউরোসার্জন আছেন আমরা করছি।
অর্থাৎ আমরা বলতে পারি যে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশও চিকিৎসা নিউরোসার্জারির ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। বাহ, খুব ভালো লাগলো স্যার। তো এই আমরা যদি একটু নিউরোসার্জারির রোগগুলো নিয়ে কথা বলি, কি কি ধরনের রোগ আসলে স্যার আপনাদের এই বিভাগে আমরা দেখতে পাই?
আচ্ছা, তো যেহেতু নিউরোসার্জারি আমাদের দেশের মানুষজন আসলে নিউরো বলতে যা বোঝায় যে নিউরো বা নার্ভের সমস্যা, ওই জাতীয় সব কিছুই আসলে নিউরোসার্জারির যখন অপারেশন লাগে বা সার্জারি রিলেটেড তখন আমরা দেখি। আমরা যদি আমাদের মাথা চিন্তা করি যে মাথায় সবচেয়ে কমন একটা জিনিস হলো ব্রেন টিউমার। এই যে ব্রেন টিউমারের চিকিৎসাটা এটা নিউরোসার্জনরা করছেন। এর পাশাপাশি মাথার ব্রেন টিউমার ছাড়াও যখন কেউ আঘাতপ্রাপ্ত হয় তখন মাথায় রক্তক্ষরণ হয়, সেটা চিকিৎসা নিউরোসার্জনরা করছেন, ঠিক আছে। এর পাশাপাশি আমাদের ঘাড়ে ব্যথা বা কোমর ব্যথার জন্য যে কারণগুলো আছে, যেগুলোকে আমরা বিভিন্ন ডিস্কের সমস্যা বলি, সেই জিনিসগুলো আমাদের নিউরোসার্জনরা সমাধান করছেন, চিকিৎসা করছেন, অপারেশন করছেন। এছাড়া নার্ভের টিউমার অথবা অন্যান্য বিভিন্ন যে অসুখগুলো আছে নার্ভের সাথে রিলেটেড, কার্পাল টানেল সিনড্রোম, এগুলো চিকিৎসাও নিউরোসার্জনরা করছেন।
স্যার, এছাড়াও আমরা দেখেছি এই যে জুলাই আন্দোলনে যে ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবেও দেখেছি আপনারা প্রচুর সংখ্যক ছাত্র জনতার মাথায় গুলিবিদ্ধ হয়েছিল, তাদের চিকিৎসা দিয়েছেন।
হ্যাঁ, আসলে আমরা তো জানি যে এই যে কোনো যখনই কোনো একটা এরকম একটা টার্মোয়েল হয় বা কলিশন থাকে, ওই সময় আসলে এই যে রাবার বুলেট অথবা সরাসরি গানশট বিভিন্ন রকম ইনজুরি নিয়ে আমাদের কাছে রোগীরা আসেন। এবং আমরা এবার সরাসরি আসলে শুধু মাথা না, মাথা, পিছনে মেরুদণ্ড, স্পাইনাল কর্ড, পুরো বডিতেই আমরা আসলে বিভিন্ন রকম গানশটের পেশেন্ট বিভিন্নভাবে বিভিন্ন নিউরোসার্জনরা সলভ করেছেন, দেখেছেন। আপনারাও অনেকগুলা ভালো ভালো জায়গায় বা বড় বড় জায়গায় এই জিনিসগুলো নিয়ে আমাদের নিউরোসার্জনদের যে অবদান সেটা প্রচার করেছেন। এবং আমরা কয়েকজনকেই একদম মাথার ভিতরে গেঁথে যাওয়া যে বুলেট সেটাও আমরা অপারেশনের মাধ্যমে সমাধান করেছি এবং আলহামদুলিল্লাহ ওই রোগীরা এখন ভালো আছেন। কারো কারো ক্ষেত্রে কিছু কিছু যেহেতু ব্রেইন ড্যামেজ হয়েছে, কিছু কিছু জায়গায় কারো হয়তো একটু পায়ে দুর্বলতা আছে অথবা একটু স্বাভাবিক যে ওনার যে মনে রাখার ক্ষমতাটা সেটা একটু কমে গিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছেন।
স্যার, বাংলাদেশের কোথায় কোথায় সাধারণ মানুষ যাবেন যারা নিউরো সার্জারী চিকিৎসার জন্য গেলে প্রথমেই কোথায় যাবেন তারা?
আসলে নিউরোসার্জারির যে কাজগুলো, সে কাজগুলো একটু মানে একটু বলা যায় যে মেজর সার্জারি বা মেজর অপারেশনের মতো ম্যাক্সিমাম কাজগুলো একটু অসাধারণ ধরনের। তো এটা সাধারণ অসাধারণ সবার জন্যই কমন, যে কারোই অসুখ হতে পারে। আমি বলবো যে আসলে আমাদের দেশে যে নিউরোসার্জারি সেট আপটা সেটা সরকারি বেসরকারি সব জায়গায়ই আছে, কিন্তু নিউরোসার্জারির যে কোনো চিকিৎসার ক্ষেত্রে দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো ধৈর্য আর ঠিক সময়ের চিকিৎসাটা।
আচ্ছা।
কারণ আমাদের এই যে নার্ভ বা ব্রেইন এগুলো যখন ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে গেলে এটাকে ফেরত আনতে আমাদের জন্য কষ্ট হয়। কিন্তু যদি আমরা শুরুতেই রোগগুলো বুঝতে পারি, শুরুতে যদি চিকিৎসা করতে পারি, তাহলে আমাদের জন্য সহজ হয়। এক্ষেত্রে আমাদের সরকারি যে হাসপাতালগুলো আছে, আমরা যদি শুরু করি যে আমাদের পিজি হাসপাতাল যেটা, তারপর ঢাকা মেডিকেল কলেজ, তারপর আমাদের নিউরোসায়েন্স হাসপাতাল, ইভেন বিভাগীয় শহরে যে হাসপাতালগুলো আছে, Chittagong medical college, Rajshahi medical college, Comilla medical college, Rangpur medical college, Dinajpur medical college, এই মেডিকেল কলেজগুলোতেও কিন্তু নিউরোসার্জারির একটা বেসিক সেট আপ আছে। তো কিছু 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 জায়গায় আমাদের ওই চিকিৎসাটা আমরা ওইখানেই পেয়ে যাব। এরপর যদি উচ্চতর কোনো চিকিৎসার প্রয়োজন হয় তখন হয়তো ওইখান থেকে রেফার করে রুগীকে আমরা ঢাকা পাঠিয়ে দিই।
স্যার, এই যে আপনাদের চিকিৎসা পদ্ধতির কথা বলছিলেন, তো এটা কি সবই দেশে বসে আপনাদের যেটা প্রশিক্ষণের ব্যবস্থা আছে, নাকি দেশের বাইরে গিয়ে স্পেশালি শিখে আসতে হয় কোনো কিছু?
প্রশিক্ষণের বিষয়টা হলো সারা পৃথিবীতেই বর্তমান যে জ্ঞানের দুনিয়াটা এটা ওপেন। আমাদের দেশ থেকে আমরা যেমন বাইরে যাই, বাইরের দেশ থেকে অনেকে কিন্তু আমাদের দেশে আসে।
আচ্ছা
মানে আপনি শুনে খুশি হবেন যে আমাদের ঢাকা মেডিকেল কলেজে এন্ডোভাস্কুলার যে সেট আপ, এখানে ট্রেনিং নিতে বাইরের দেশ থেকে অনেকে আসেন।
আচ্ছা।
আমাদের পিজি হাসপাতাল বা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি যেটা, এখানে বিভিন্ন কোর্স আছে, যেখানে অনেকে এসে কোর্স করছেন। অর্থাৎ আবার আমরা যাচ্ছি বাইরে, আমরা কেউ হয়তো ইন্ডিয়াতে যাচ্ছি, কেউ হয়তো আমরা অন্য কোনো ইউরোপের কোনো কান্ট্রিতে যাচ্ছি, যেখানে যে ফেলোশিপটা প্রয়োজন বা যেটা আমাদের মনে হয় জাপান কেন্দ্রিক আমাদের একটা বড় ফেলোশিপ আছে, কোরিয়া কেন্দ্রিক একটা বড় ফেলোশিপ আছে, ওইগুলো আমরা করছি। আসলে জ্ঞানের দরজাটা তো ওপেন, যার যতটুকু প্রয়োজন, যার এক্সট্রা যত কিছু জানার প্রয়োজন, একটা নতুন কিছু জেনে আসলাম, সেটা আমাদের দেশের মানুষের কাজে লাগলো, আমার নিজের শেখা হলো, এই আর কি।
স্যার, আপনি একজন নিউরোসার্জন, সুতরাং আপনার তো শেখার শেষ নাই। তবুও এই মুহূর্তে নিউরোসার্জারি বর্তমানে বাংলাদেশে যে অবস্থানে রয়েছেন, তো আর কি মনে হয় যে কোনটাকে আপনি ঘাটতি মনে করেন যে এই জায়গাগুলি টাচ করলে আমাদের দেশে নিউরোসার্জারি বিভাগ আরও বেশি ডেভেলপ করবে?
ঘাটতি বলতে আসলে আমাদের যে শুধু নিউরোসার্জারি না, পুরো বাংলাদেশে একটা বড় ঘাটতি হলো যে সুষম বন্টন। কারণ আমাদের যে দেশে যেহেতু মানুষ বেশি, এখন আমি আঘাত পাইলাম খাগড়াছড়িতে, কেউ একজন খাগড়াছড়িতে আহত হইল, তাহলে সে প্রথমে তো চট্টগ্রাম মেডিকেলে আসবে, তারপর ঢাকাতে আসবে, বিশাল একটা সময়। তাহলে বিশ্বের প্রতিটা দেশে একটা ইমার্জেন্সি সার্ভিস বলে একটা কথা আছে, ওই ইমার্জেন্সি সার্ভিসটা আসলে আমাদের যদি অ্যাভেলেবেল করা যায়, তাহলে আমাদের যে রোগীরা খারাপ হচ্ছে, আমার মনে হয় ম্যাক্সিমামেরই এই ড্যামেজটা কন্ট্রোল করা যাবে। আরেকটা জিনিস হলো আমাদের যে ইনস্ট্রুমেন্টাল বিষয়টা, এই নিউরোসার্জারির ক্ষেত্রে আমাদের একটু বেশি বেশি দামি ইনস্ট্রুমেন্ট লাগে, বিশেষ করে মাইক্রোস্কোপ থেকে শুরু করে অনেকগুলো জিনিস। তো এগুলোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় একটু আমলাতান্ত্রিকভাবে জিনিসগুলো অনেক জায়গায় আছে বা অনেক জায়গায় নাই বা একটু লেট হয়ে যায়। এগুলো যদি একটু অ্যাভেলেবেল করা যায় তাহলে আমাদের চিকিৎসাটা একটা সুষম বন্টনে যাবে এবং রোগীরা আসলে উপকৃত হবে।
আপনি কি মনে করেন যে আমাদের যে ডক্টর শ্রেণী রয়েছে নিউরোসার্জারি বিভাগে তা পর্যাপ্ত, অথবা আমাদের যে নিউরোসায়েন্স যে ইনস্টিটিউট বা হসপিটাল রয়েছে এর বাইরে আর তো খুব বেশি বিশেষজ্ঞ ডক্টর বা হসপিটাল নেই, তাহলে এটা কি প্রয়োজন না?
আমার কাছে না, আমাদের সরকারি এবং বেসরকারি মিলিয়ে যে পরিমাণ নিউরোসার্জন আছে বা নিউরোসার্জারি সেট আপ আছে, এটা মোটেই পর্যাপ্ত না।
না, হসপিটালের ক্ষেত্রেও তো তাই।
অবশ্যই এখানে আরও বেশি প্রয়োজন। আমার হ্যাঁ, হসপিটালের ক্ষেত্রে আমার তো মনে হয় যে প্রতিটা বিভাগীয় শহরে একটা নিউরোসায়েন্স হাসপাতাল হওয়া উচিত, তাহলে অন্তত রোগীদের এই সার্ভিসটা আরেকটু স্মুথ হবে এবং সেই তুলনায় সেই পরিমাণ নিউরোসার্জনও সব জায়গায় প্লেস করতে হবে এবং সেটা ওনাদেরকে সেই পরিমাণ সাপোর্টও দিতে হবে।
জি স্যার, এবার একটু খরচের বিষয়টা জেনে নিতে চাই, কারণ আমরা জানি যে নিউরোসায়েন্স বা নিউরোসার্জারির যে বিষয়, অপারেশনের বিষয়গুলি, তাতে প্রচুর খরচ হয়, এরকম শুনে থাকি। আসলে কি তাই?
আসলে আমাদের অন্যান্য যে অপারেশনগুলো, সেগুলো আমি একটু আগেই বলেছিলাম যে আমাদের যেই ইনস্ট্রুমেন্টাল সাপোর্টগুলো বা আমরা যেই জিনিসগুলো ব্যবহার করি, দেখা যাচ্ছে একটা ব্রেন টিউমার অপারেশন করতে গেলে আমরা যে মাইক্রোস্কোপটা ব্যবহার করি, আধুনিকতম যে মাইক্রোস্কোপটা, শুধু এক একটা মাইক্রোস্কোপের দাম 3 থেকে 4 কোটি বা এর বেশি।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে মাথায় হাড় কাটার জন্য যে মেশিনটা ব্যবহার করা হয়, এগুলো কয়েক লাখ থেকে এর বেশি দামেরও আছে। তো এগুলো আমরা এখন আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, কর্পোরেট যে হসপিটালগুলো আছে তারা আনছে, সরকারিভাবেও আসছে। তো এগুলার খরচ উঠানোর জন্যই কিন্তু হসপিটালগুলো একটা মিনিমাম খরচ হয়ে যায়।
তো এই জন্য আমার মনে হয় যে এই খরচটা বেশি বলাটা ঠিক না, যতটুকু সর্বনিম্ন খরচ পসিবল সেটাই আমাদের দেশে নেওয়া হয়। সরকারি বেসরকারি দুই সেটআপেই আমাদের, সরকারি বেসরকারি দুই সেটআপেই আমাদের খরচটা মিনিমাম রাখার চেষ্টা করা হয় এবং দুইটার একটা সামঞ্জস্য মেনটেন করা হয় দুই জায়গাতেই। তারপরেও আমার মনে হয় যে আমাদের মানুষ, আমাদের যারা সাধারণ জনগণ আছে তাদের অনেক সময় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বা অল্প সময়ের মধ্যে এই টাকাটা ম্যানেজ করতে গিয়ে কষ্ট হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের দেশে অবশ্যই উন্নত বিশ্বের মতো একটা হেলথ সিস্টেম যেটা আছে বা হেলথ ইন্স্যুরেন্স সিস্টেম যেটা আছে, স্বাস্থ্য বিমা যেটা আছে, এই সিস্টেমটা অবশ্যই চালু করা উচিত। যে কোনো একজন মানুষ হঠাৎ করে কোনো একটা ইমার্জেন্সি হলে যাতে ওই সময়ে টাকার জন্য ওনার চিকিৎসাটা আটকে না যায়, এটা আমাদের রাষ্ট্রের একটা বড় দায়িত্ব।
স্যার, আপনি একজন মেডিকেল অফিসার, সুতরাং আপনার কাছে আমি জানতে চাইতেই পারি যে ভবিষ্যতে আপনার এই বিভাগকে, নিউরো সার্জারি বিভাগকে আপনারা আসলে বিশ্বের সাথে তাল মিলিয়ে কোন জায়গায় দেখতে চান, একটু যদি আমাদের আশ্বস্ত করেন।
না, আশ্বস্ত বলতে আলহামদুলিল্লাহ আমাদের দেশে যে চিকিৎসা ব্যবস্থা নিউরোসার্জারিতে, আমাদের বাইরে যারা আছেন বা অন্যান্য বিশ্বে যারা আছেন ওনারা সবসময় আমাদের কাজগুলো প্রশংসা করেন। নিউরোসার্জারির সারা পৃথিবীতেই কিন্তু একটু লিমিটেড, মানে সংখ্যাটা লিমিটেড এবং সবার কিছু কমন প্ল্যাটফর্ম আছে।
জি,
আমরা সবাই কিছু কমন গ্রুপে আমাদের যে কাজগুলো আছে, যে অভিজ্ঞতাগুলো আছে, আমাদের যে জানার জায়গাগুলো আছে আমরা শেয়ার করি এবং ওইখানে আমরা দেখি যে আমাদের যে কাজগুলো হচ্ছে, আমরা যে কাজগুলো করছি, আমাদের স্যাররা যে কাজগুলো করছেন, এগুলোর প্রশংসা ওনারা সবসময় করেন। এরপরও আমরা মাঝে মাঝেই ওনাদেরকে আমাদের দেশে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে আসি ওনাদের কাছ থেকে অভিজ্ঞতা নেওয়ার জন্য, অথবা ওনারা আমাদেরকে আরেকটু বেশি যাতে এনলিস্ট করতে পারে সেটা নেওয়ার জন্য। আমি আমার জায়গা থেকে আশা করবো যে বাংলাদেশের নিউরোসার্জারি যে চিকিৎসা ব্যবস্থা আছে এটা এখন যেমন আছে আরও উন্নত হোক, আরও উন্নততর হোক, আন্তর্জাতিক লেভেলের হোক, এবং আমাদের দেশে নিউরোসার্জারির কোনো রোগের জন্য, কোনো অপারেশনের জন্য যাতে কাউকে বাইরে না যেতে হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার, সুন্দর বলেছেন। আগামীতে আপনাকে আবারও স্টুডিওতে চাই এই আশা রাখি। আজকের পর্বটি শেষ করতে চাই।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডক্টর টিভিকে, ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা কথা বলছিলাম বাংলাদেশে নিউরোসার্জারির বর্তমান অবস্থা এবং ভবিষ্যতের কথা নিয়ে। তো আমরাও প্রত্যাশা রাখি স্যারের মতো যে যেটুকু ঘাটতি রয়েছে সেগুলি পূরণ করে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এগিয়ে যাবে, এমনটি প্রত্যাশা রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।